প্রচণ্ড মাথা ব্যথা, জ্বর, শরীর খারাপ, তাও তো ভিডিও করতে হবে তাই করছি। আর কি বলবো, এত মাথা যন্ত্রণা হচ্ছে, কাল রাত থেকে এরকম হচ্ছে, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। কি বলবো বন্ধুরা তোমাদের, কিন্তু কি করবো, আমার সংসারে তো আর কেউ নেই মরে বেঁচে, আর দুঃখ শোনাবো যে এরকমও কেউ নেই। যদি দুঃখ হোক, জ্বালা হোক, যাই হোক, মনের মধ্যে কষ্ট চেপে নিয়ে নিজের সংসার নিজেকে করে নিতে হচ্ছে, বলার তো কিছু নেই। মানুষের জন্য আমি থাকলেও মানুষ আজ আমার জন্য নেই, সেগুলো কোনো ব্যাপার নেই, সবই আমার কপাল। এখন কি করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। মশলার একটু ইয়েটা তৈরি করে রেখে দিই, সময় হয় না। কোথায় রাখলাম মশলাগুলো খুঁজেই পাচ্ছি না। এই যে এইটাতে এই যে মেথি দিলাম, মেথি দিলাম একটু, মানে মশলা একটু বেশি করে করে রাখি, এটা তো আমার লেগেই যাবে তরকারির জন্য। এটা মেথি দিলাম। মাথাটা এত যন্ত্রণা করছে দাঁড়াতে পারছি না। এই যে কি বলে মৌরি দিলাম, মেথি মৌরি বেশি করে দিয়ে দিলাম, ভালো লাগে মৌরি, মেথি মৌরি। আর এই যে কালো জিরে, এই তিনটে দিয়ে আমি একটু, বলে না পাঁচ ফোড়ন, আমাদের বাঙালির পাঁচ ফোড়ন, এই বানিয়ে নিলাম। আমাদের বাঙালির যেরকম পাঁচ ফোড়ন হয়, বেশি টুকু বানাইনি, এইটুকুই বানালাম। এটাতে বেশ বেশ তরকারিতে দিলে বেশ ভালো কি আসে, সেন্ট আসে আর কি। এই যে এইটুকু জারের মধ্যে বানিয়ে নিলাম সব সময়তেই। আর আমার ছেলে আসে, এগুলো সব মেজে দেয়। শরীরটা এত খারাপ লাগছে, মাথাটা আমার ফেটে যাচ্ছে একেবারে যন্ত্রণায়। আমি যাদের চিন্তা করি তারা অন্যদের চিন্তা করে। উফ, কি আর করবো, সবই কপাল।
আমি যাদের চিন্তা করছি তারা অন্যদের চিন্তা করে সেখানে যে উঠে পড়ে বসে আছে, কিন্তু মেয়েটা মরে যাচ্ছে সেই দিকে তাকাচ্ছে না। যাকগে, তাকানোর দরকার নেই, তাদের কর্ম তারা লিখছে, আমার কর্ম আমি লিখবো, আমার কোনো বিদ্বেষ নেই, আমার কর্ম আমি করছি, করে যাব। হুম, তাদের প্রতিও করে যাব যারা আমাকে অবহেলা করেছে দিনের পর দিন, আমাকে একা ছেড়ে দিয়েছে, তাদের প্রতিও আমার যেটুকু সামর্থ্য আমি কর্তব্য করছি, করে যাব। কারণ আমার কর্ম আমি লিখছি, তাদের কর্ম তারা লিখছে। আমার বড় এই কথাটা বলে, আমিও বলি। এই যে মাছগুলো দেখো বন্ধুরা, ছেড়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাই। এই দেখো, যাদের লোকের অভাব নেই, যাদের দেখভালের অভাব নেই, তাদের ঘরে দেখভাল করার জন্য গিয়ে পড়ে রয়েছে। যাকে যেটা ভালো মনে হচ্ছে, যেটা ভালো বুঝছে করুক। পাগলের বংশ তো, পাগলের বংশ পাগলই হয় ওরা। আবার সেই ব্যক্তি আবার অন্যদেরকে পাগল বলে, সেই ব্যক্তি অন্যদেরকে পাগল বলে, সে নিজে কতটা পাগল, সে যে কত পাগল গোষ্ঠী থেকে এসেছে সেটা আবার ভাবার দরকার আছে। যাই হোক, এত কথার দরকার নেই। লোভী এবং পাগল, লোভী না হলে যাকে চিনি না জানি না তাকে আবার কেউ টাকা চায় নাকি? যারা একদিনের পরিচয় করিয়ে দেয় সেখানে কাউকে বলবে না, বলে নাকি? দাঁড়াও বন্ধুরা, আমারও বাসন ধুয়ে ধুয়েই রান্না করতে হয়, কি করবো। উফ, মাথাটা নোয়াতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে। বর এত পরিশ্রম করছে, আমিও করছি, আমারও না করলে হচ্ছে না, বরেরও না করলে হচ্ছে না। এবার যদি খাওয়াটা যদি ঠিকঠাক না থাকে তাহলে তো আমরা আর বাঁচবো? ওই জন্য যাই হোক, একটা তরকারি এর মধ্যে সবজি দিয়েও যদি দুটো ভাত লুচি করে খাই, হ্যাঁ, আর সেদ্ধ মেদ্দ খেয়ে আর কতদিন কাল কাটাবো, এই সেদ্ধ মেদ্দ খেয়ে আর পোষাচ্ছে না। তাই করছি, একটু দেরি হয় এই আর কি, করে তো নেবই, কুঁড়ে পেড়ে তো আর নই, খাটুনে মেয়ে ছেলে। আর সেটা আমার বড় বলে যে তোমাকে আমি পরিবর্তন হতে দেখেছি অনেকটাই, তুমি আগে যত না কাজ করতে, এখন মা হয়ে তোমার এক অন্যরূপ, কষ্টকে কষ্ট বলে। আমার স্বামীও দেখে, তাই আমাকে সাপোর্ট করে, মিথ্যে কথা বলবো না, সাপোর্ট করে, জানে আমি কষ্টটা করি, ও নিজের চোখে দেখে আমি একটু শুই না বসি না, সবসময় কর্ম করি। যাই হোক, এত মাথার যন্ত্রণা করছে কি বলবো। দুটি গরম ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে নিয়ে একটু ওষুধ খেয়ে নেবো, তারপরে বাবু উঠবে, আবার ওকে খাওয়াতে হবে। ওর একটু গরম চা আপেল সিদ্ধ বসিয়ে দিই, কমলা নিয়ে এসছে, দেখি নাহলে কমলার একটু জুস খাইয়ে দেবো। ওরও শরীর ভালো নেই, যে নিউমোনিয়ার টিকা দিয়েছে, ডাক্তার বলেই দিয়েছিল যে ব্যথাও হবে জ্বরও আসবে, তো দুটোই কোনোবারে হয় না, কিন্তু এইবারে দেখছি ব্যথাও হচ্ছে জ্বরও হচ্ছে। সকাল থেকে জ্বরে বাচ্চা কিচ্ছু খেতে পারেনি, জ্বরে একদম মানে সীমাহীন জ্বর, আমাকে তো ছাড়ছেই না, কি করব, আমাকে তো ছাড়ছেই না একদম। মানে বাচ্চাদের শরীর খারাপ হলে সত্যি মানে বাচ্চারা মাকে একদমই ছাড়ে না, আর আমাকে যদি না ছাড়ে তাহলে অন্য আর মুখে উঠবে না। হ্যাঁ, তো কি কি আর করব, এইভাবেই চলছে দিন। এবারে তো খেতেও তো মন যায়, এবার সব দিনই কি সেদ্ধ এটা সেটা খেতে মন যায়, টাইম না থাকলে খেতে তো মন যায়। আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই এই যে ধনে পাতাটা ধুয়ে ভালো করে রেখেছি, হাতে করেই আমি এইরকম করে নিই, আমার কাটা কুটি কুচোনোর কোনো প্রয়োজন নেই, এইভাবে হাতে এরকম করে ছিঁড়ে নিই। আমার ওই যাই হোক খেলেই হচ্ছে কাঁচাতে পাকা, শৌখিনতার কোনো ব্যাপার নেই। এই যে ধনে পাতাটা দিয়ে দেবো, ঝোলটা একটু নুনটা একটু টেস্ট করে নিই। ঝোলটা ঝালটা ঠিকই আছে। এইভাবে কত কঠিন পরিস্থিতি কাটিয়েছি, এখন তো সেই সময়ও কারো সাথ পাইনি। আর এক ঢেমনি বুড়ি এসছিল, চোরনি বুড়ি, চুরি করতে চুরি করতে ছিনাল তো, ও তো ছিনালগিরি করেই খায়। ছিনাল এসেছিলো চুরি করতে, আর আমার ফ্ল্যাটের চাবিটা নিয়ে মেয়েকে পড়াবে বলে। তারপরে হচ্ছে তিন লাখ টাকায় আমাকে ইউটিউব চ্যানেল বিক্রি করতে এসেছিলো লেংটি বুড়ি। হুম, তো আমি লেংটি বুড়ি তোমরা চেনো, salbon vlog বলেই দিচ্ছি চ্যানেলটার নাম। তো যাই হোক, চুরিটাও করেই গেছে, সোনা গয়না জামা কাপড় শাড়ি যা লাগে, বরেরও চুরি করেছে, আমারও চুরি করেছে। তো সেটা কথা নয়, আমার বরেরও চুরি করে নিয়েছে ওর বরকে পড়াবে বলে। তো যাই হোক, ওটা কথা নয় না। ওর সেই দিল্লিতে যে নাগর রয়েছে, যার সঙ্গে আমার এখানে সারা ভোর পর্যন্ত কথা বলতো, সারা রাত্রি, দিল্লিতে এক নাগর আছে ওর। তারপর আমাকে বলছে এত দুটোর থেকে চারটে পর্যন্ত কথা বলেছে টানা দু ঘন্টা। তারপর আমাকে বলছে যে তুই আমায় খারাপ ভাবিস না রে, আমি এত খারাপ না। তখন আমি বললাম দেখো তোমার এটা পার্সোনাল, আমি নাক গলাতে যাবো কেন, তার জন্য তোমার পরিবার আছে। তো আজ ও আমাকে বলাচ্ছে বলেই আমি বলছি, না হলে আমি কারো পার্সোনাল বিষয়ে নাক গলাই না। তো দুটোর থেকে চারটে পর্যন্ত দু ঘন্টা টানা ফোনে কথা বলেছে, প্রতিদিনই বলতো, একদিন না প্রতিদিন বলতো, কিন্তু আমি নাক গলাতাম না। আমার সঙ্গে দিদি দিদি বলেছি, আমার সঙ্গে দিদির সম্পর্ক, সেখানে দিদি কি করলো না করলো আমি কেন শাসন করতে যাব, তার জন্য তার স্বামী আছে, তার পরিবারের লোক আছে, আমি কেন বলতে যাব।
আমার সঙ্গে দিদি, আমার সঙ্গে যেটুকু আমি সেটুকু দেখলেই আমার হচ্ছে। কিন্তু আজকে ও আমাকে বলাচ্ছে বলেই আমি বলছি। হ্যাঁ, এই তো আমি এই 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 এইখানে আমি দাঁড়িয়ে বলছি আমার ছেলে এত অসুস্থ, আমি ভগবান আমার কৃষ্ণ গোপাল গোবিন্দকে সাক্ষী রেখে, এই যে আমার ব্রহ্মা সাক্ষী আছে, আগুন সাক্ষী রেখে বলছি, ও ওই দিল্লির বন্ধু রাত রাত বিরাতে ওর ফোন আসতো, ওই দিল্লির বন্ধু কথা বলতো ও। হুম, আবার বলতো খারাপ ভাবিস না। হ্যাঁ, ও হচ্ছেন জাত ছিনাল, যাকে বলে জাত ছিনাল। ওই জন্যে বাপের বাড়ির সঙ্গে ভাব নেই ছিনালগিরির জন্যে। হ্যাঁ, ও হচ্ছে জাত ছিনাল নাম্বার ওয়ান। ছিনালদের বলে না। আর ও হচ্ছে আবার কি বুদ্ধিমান, মানে বুদ্ধি খাটানো ছিনাল। হ্যাঁ, মৌমিতা মৌমিতা বসাক যা করে তা সে দেখিয়ে করে, কারণ ওর মধ্যে কিছুটা হলেও সরলতা আছে। সরলতাই বলি বা ব্রেনটাই নানা রকম কারণে ডিস্টার্ব হয়ে যাওয়ার কারণই হোক, ওর মধ্যে একটা সরলতা আছে। অত্যাধিক মেন্টাল প্রেশার হলে মানুষ অনেক সময় অনেক কিছু ভুলে যায়। না হলে মৌমিতা তো নিজের বয়ফ্রেন্ডের নাম্বার আর ইউটিউবে ছেড়ে দিত না। কেউ তো আর চায় না নিজের বয়ফ্রেন্ডের নাম্বার ইউটিউবে ছেড়ে দিতে, তাই না? তো এগুলো ইয়ে আছে, তো ওর মধ্যে একটা সরলতা আছে। আর মৌমিতার মনটা হচ্ছে অনেক বড়। হ্যাঁ, মৌমিতার মৌমিতার সঙ্গে তো আমি কথা বলেছি, হ্যাঁ, বেশি দিন চিনি না, জানি না, টিকটক থেকে দেখতাম, বেশি চিনি না, কিন্তু মৌমিতা বসাকের মধ্যে একটু হলেও সরলতা আছে। কারণ আমি গেছি, ওর ওর হাতে যদি পয়সা থাকে ও কিন্তু খরচা করতে ভয় পায় না, আমি যেটা দেখেছি। হ্যাঁ, ও আমাকে মোমোর পয়সাও দিতে গেছে, চায়ের পয়সাও দিতে গেছে, আইসক্রিমের পয়সাও দিতে গেছে, কেন মিথ্যে কথা বলবো? কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বেচারিটা কষ্টে আছে, তাও মনটা বড়, ঠিক আছে। আর এ ছিনাল কি কিচ্ছু দেখাবে না, ডুবে ডুবে জল খাওয়া ছিনাল। মৌমিতা তো দেখিয়ে বুক ফুলিয়ে সিগারেট খাই বুক ফুলিয়ে, বয়ফ্রেন্ড নিয়ে হোটেলে যায় বুক ফুলিয়ে। আর এ ছিনাল কি করে, এ ছিনাল হচ্ছে ডুবে ডুবে জল খাবে, কেউ টেরটা পাবে না। এক যে এক যে সজলকে ধরে রাখলি, রাজনীতি করতে গিয়ে এত কিছু কাণ্ড করলি, কই সেগুলো তো বললি না। তুই কি ভাবলি আমি জানতে পারবো না? তুই জানিস না রাজনৈতিক চ্যানেল কত বড় হয়, কত দূরে খবর নেওয়া যায়, বুঝেছিস? তুই এটাই তুই জানিস না যে রাজনৈতিক চ্যানেল। তুই আমাকে বল বালুরঘাট, হ্যাঁ তুই বল আমাকে শিলিগুড়ি, কালিম্পং, সেখান থেকে তোর খবর, মানে সেখান থেকে যে যে কর্মীরা আছে, আমি যদি ভাবি যে কারো বায়োডাটা নেবো, তো এখান থেকে বসে বসে নিয়ে নেবো, বুঝেছিস? যাচ্ছি না, শুনে রাখ। তুই যে সজল কজলকে ধরে এই যে সংসার চালাচ্ছিস, এই যে সোনা গয়না বানিয়েছিস, হ্যাঁ, লোকটার মাথা মুড়িয়ে খেয়ে লোকটার সংসার নষ্ট করে, হ্যাঁ, তোর তোর স্বামীর কাজই তো হচ্ছে সজল কজল ধরে আনা। হ্যাঁ, তার দিল্লির, আর তুই যদি আমার স্বামীর মতন একটা মালদার পার্টি পাস না, তুই কালকেই তোর বুড়ো বরকে না পুঙ্গার পুঙ্গায় লাত মেরে ছেড়ে দিবি, বুঝেছিস?
দেখো বন্ধুরা, আমার ঝোল কিন্তু কমপ্লিট। এই দেখো, আমি এই যে নামিয়ে নিলাম, ঢাকা দিলাম। আমার বর আমি এক্ষুনি খেতে বসবো। আমি একটু স্নানটা করে আসি, এসে আমরা এক্ষুনি খেতে বসবো, কারণ বাবু উঠে যাবে, আবার বাবুকে খাওয়াতে হবে। তো রাখছি এখন।